হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো আমরা জর্জেট কালেকশন দেখবো এখানে, ঠিক আছে? কমে যাওয়া কাপড়, কাপড়ের পরিমাণ অল্প আছে, যাই আগে ভিডিও স্ক্রিনশট পাঠাতে পারবে তাই এই কালেকশন নিতে পারবে, এগুলো বেশি নাই, ঠিক আছে? এগুলো শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন, জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গাড়া সব কিছুর মাল্টি জর্জেট, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের উপর মাল্টি ফুল করা আছে, আবার সিকোয়েন্সের কাজও করা আছে, ঠিক আছে? এটা শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন, একদম ফুল শাড়ির বহর, ঠিক আছে?
এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা দেখবেন সবই থাকবে জর্জেটের মধ্যে, একদম কোয়ালিটি ফুল কালেকশনগুলোই আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
শুধু নিবেন আর পরবেন। এই যে দেখেন প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার, কিন্তু একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর ডিজাইন আর কালার আছে এখানে। ভিডিওটা শেষ করে দেখলে পুরোপুরি ডিটেলসে জানতে পারবেন, ঠিক আছে? মাত্র দেড়শো টাকা গজ থাকবে। তাই বলতেছি ভিডিওটি কেউ মিস, যেটা নাই অল্পটুকু আছে, হয়তো এক দুইজন কাস্টমার এলে শেষ হয়ে যাবে, থাকবে না।
অল্প করে আছে দেখেন।
মাত্র দেড়শো টাকা গজ থাকবে। তাই বলতেছি যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে হবে এই কালেকশনগুলো, তাছাড়া এগুলো পাবেন না, ঠিক আছে? যারা ঘরোয়া বিজনেস করেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, জর্জেট কালেকশন পেয়ে যাচ্ছেন। যেহেতু সামনের সিজন, আপনি এগুলো নিয়ে সেল করতে পারেন মাত্র দেড়শো টাকা গজ, তিনশো সাড়ে তিনশো টাকা গজ আপনারা সেল করতে পারবেন।
হ্যাঁ, দ্রুত অর্ডার করবেন।
যারা রেডি তৈরি করে বিক্রি করেন তাদের জন্য তারও সুবর্ণ সুযোগ, ঠিক আছে? মাত্র দেড়শো টাকা গজ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তাই বলছি ভিডিওটি কেউ মিস করবেন না। যে এটা দেন কত সুন্দর একটা কাজ, ঠিক আছে? প্রত্যেকটা কাজ যে এইটুকুই আছে নাই, ঠিক আছে? মাত্র দেড়শো টাকা গজ থাকতেছে,
মানে এগুলো কাপড়ের পরিমাণগুলো খুবই কম আছে, আপনারা হয়তোবা দুই তিনটা করে শাড়ি হবে এক একটা থান থেকে।
হ্যাঁ
যে আগে অর্ডার করবেন সে পাবেন। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে? একশো পঞ্চাশ টাকা গজ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
একশো পঞ্চাশ টাকা পার গজ, ফুল ক্যাশ অন ডেলিভারি।
তাই বলতে ভিডিওটি কেউ মিস করবেন না, শেষ পর্যন্ত। হ্যাঁ, আগে কাপড় পরে টাকা, ঠিক আছে?
হ্যাঁ, কাপড় হাতে পেয়ে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন, দিবেন।
আল্লাহর মধ্যে যেটা অর্ডার করবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে? কিন্তু আপনার যে নাম্বারটা অ্যাক্টিভ থাকবে ওই নাম্বারটা দিবেন, কারণ কি অনেক সময় রাইডার ফোন দিয়ে আপনাদের ফোনটা বন্ধ, পার্সেল রিটার্ন চলে আসার পর আপনি ফোন দেবেন যে ভাই পার্সেল পাইলাম না হাতে, আপনি ফোন রিসিভ না করলে পার্সেল পাবেন কীভাবে?
জি,
এই যে দেখেন এটা ভিডিও লাস্ট কালেকশন, জামসেলা কালার।
যেটা আপনাদের সুবিধা হয় আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।